দেখো বন্ধুরা, আজ আমি বাঁশের কোড় রান্না করব। এটা আমাদের কেনা বাঁশের কোড়, বাবা বাজার থেকে নিয়ে আসছে। কোড়টাকে আমি গরম জলে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। দেখো অনেকটাই গলে গেছে কোড়গুলো। আর ফোড়নের জন্য আমি নিয়েছি সর্ষে, আর এটাতে শুকনো লঙ্কা দিতে হবে ফোড়নে। আর নিয়েছি আদা বাটা, রসুন কুচি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, আর এখানে শুটকি চিংড়ি। শুটকি চিংড়ি দিয়ে আজ বাঁশের কোড় রান্না করব। দেখো আমি কড়াতে তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই আমি শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এখন এটাতে প্রথমে সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি। সর্ষেটা ফুটে গেছে, এখন আমি দুটো তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি এটাতে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এখন এটাতে রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন কুচিটা দেওয়ার পরে একটু ভেজে নিতে হবে। এবার আমি এটাতে আদা বাটাটুকু দিয়ে দিচ্ছি। আদাটা দিয়ে বেশি ভাজবো না। এবার আমি এটাতে চিংড়ি শুটকিটা দিয়ে দিলাম। শুটকি চিংড়িটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। দেখো আমার চিংড়ি মাছটা একটু লাল লাল হয়ে গেছে। এখন আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো দিয়ে আর একটু ভেজে নেব। এবার আমি এটাতে নুন দিচ্ছি। তারপর একটু হলুদ দিয়ে দিলাম। আবার একটু ভালো করে নুন হলুদটা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি নুন হলুদ দিয়ে ভালো করে মশলার সাথে পেঁয়াজ রসুন যা যা দিয়েছি শুটকিটাকে ভেজে নিয়েছি। বাঁশের কোড়টা দিয়ে দিলাম। বাঁশের কোড়টা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
দেখো বন্ধুরা, আমি চিংড়ি মাছ দিয়ে আর বাঁশের কোর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন এটাতে আমি একটু জল দিয়ে দিচ্ছি। বেশি জল দেব না, সামান্য একটু জল দেব। দিয়ে এটাকে আমি এখন ঢেকে দেব। এবার আমি এটাকে ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, আমার এটা ভাজা ভাজা হয়ে আসছে প্রায়। এখন আমি এটাতে একটু চিকেন মশলা দিয়ে দিচ্ছি। অল্প দিতে হবে, নাহলে বাঁশের যে স্বাদ, সে স্বাদটা নষ্ট হয়ে যাবে। একদম অল্প করে একটু চিকেন মশলা দিতে হবে। চাইলে তোমরা নাও দিতে পারো, কিন্তু আমাদের এটা হচ্ছে জঙ্গলের জঙ্গলি বাঁশ, এটা একটু হালকা তিতো তিতো লাগে, তো একটু হালকা, ওই জন্য আমি চিকেন মশলা দিয়ে দিলাম। দেখো আমার বাঁশের কোর রান্না হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি।
এই দেখো, বাঁশের কোর দিয়ে ভাত খাচ্ছি। টেস্ট, খুব টেস্ট, ভারী স্বাদ, ভারী স্বাদ। তা খাইয়ে নি। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।